আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসও চীন সফর করছেন। এটা যে চীন সফরটা প্রত্যেকের জন্য কুফা হয়ে থাকে, যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina চীন সফরে গিয়েছিলেন এবং সেখান থেকে এসে নানান কথা তিনি বলেছেন, কিন্তু তারপরে আর কোনো কথা তিনি বলতে পারেননি, তাকে দেশ ছাড়তে হয়েছে।
আপনার চীন সফর আমাদের সরকার প্রধানদের ক্ষেত্রে এর আগে যতবারই ঘটেছে সেটাই হয়েছে তাদের শেষ বিদেশ সফর, এটা সরকার নির্বিশেষে।
জি জি
এই যে আপনার আমাদের সাতক্ষীরা অঞ্চলে একটা শব্দ ব্যবহার করে কুফা, তো এই কুফা বা দুর্দৈব কিংবা দুর্ভাগ্য সঙ্গে এটার একটা সম্পর্ক আছে।
জি
Sheikh Hasina এই দুর্ভাগ্য বরণ করে নিয়েছিলেন। এর আগে সরকার বা রাষ্ট্রপ্রধানদের ক্ষেত্রে বাংলাদেশে একই রকম অবস্থা ঘটেছে। তো ফলে আমার মনটা একটু খচখচ করছে। আমাদের বর্ষিয়ান একমাত্র নোবেল লরেট সরকার প্রধান, ভবিষ্যতে যিনি সরকার প্রধান হবেন না কেন নিশ্চয়তা দিয়ে কেউ শতভাগ বলতে পারবে না তিনি নোবেল বিজয়ী, কারণ সমসাময়িক কাউকে আমি কিন্তু সেরকম দেখতে পাচ্ছি না। সেই জন্যই আমার মনটা খচখচ করছে।
আচ্ছা,
যে সফর সেটি যে তাৎপর্যপূর্ণ এতে কোনো সন্দেহ নেই, কারণ চীনাদের সম্পর্কে বলা হয়ে থাকে তারা সবচাইতে সচ্ছল এবং ব্রিটিশ কয়েনের যেটি সেটি হচ্ছে লোডেড, এবং এই যে সচ্ছলতা তার মানে আপনি যদি ব্যাধি হিসেবে প্রমথ চৌধুরীর ভাষায় চিন্তা করেন তাহলে এটা ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়।
জি জি জি
এখন তাদের আফ্রিকায় যে সুখ্যাতি ইতিমধ্যে তারা লাভ করেছেন যে ডেট ট্র্যাপের মধ্যে সংযুক্ত করে নেন, বেশি দূরে যেতে হবে না, আপনার শ্রীলঙ্কার ভাগ্যেও কিন্তু তেমনটি ঘটেছে।
জি জি জি
হাম্বনটোটার এক্সপেরিমেন্টটা তো খুব বেশি দিন আগের কথা নয়। তো ফলে আপনার এখন থেকেই বিষয়টা নিয়ে আমরা যদি চিন্তা ভাবনা শুরু না করি তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি সুসংবাদ না দুঃসংবাদ সেটা আমরা নিশ্চিত নিশ্চয়তা দিয়ে বলতে পারবো না।
দেশের স্বার্থে কথা বলেন, দেশের আইন। আচ্ছা, আমি চন্দন নন্দী আপনার কাছে যাব, সেটি হচ্ছে এই যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা চীন সফর করছেন, চীন সরকারও বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে যে এইভাবে বরণ করে নিচ্ছেন, এক্ষেত্রে ভারত এবং চীনের সাথে আবার একটা সমস্যা রয়েছে, আপনি সেটা জানেন ভালো করেই। বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক, সেখানে কোনো ভাটা পড়বে কিনা চীনের সাথে বাংলাদেশের এই আন্তরিকতা দিকে?
দেখুন, আমার মনে হয় যে চীন সফরটা যেটা হচ্ছে, এটাতে মার্কিন যুক্তরাষ্ট্রের খুব একটা আপত্তি থাকবে না, কেন কি না এটা একটা খুব ভালো ডাইভারশনারি ট্যাকটিক হলো। আর এটা এটাতে যদি ইন্ডিয়া এটাকে সিরিয়াসলি নেয়, তাহলে কিন্তু বুঝতে হবে যে ইন্ডিয়া ঠিক ওই ওই ফাঁদেই পা দিয়েছে। কেন কিনা এখন আপনাকে দেখতে হবে যে এই মুহূর্তে এই অঞ্চলটাতে সবচেয়ে বড় ইস্যু কি। সবচেয়ে বড় ইস্যু কিন্তু বাংলাদেশের পলিটিক্স না, বাংলাদেশে কবে ইলেকশন হবে সেটাও হয়তো না। সবচেয়ে বড় ইস্যু হচ্ছে এখন রাখাইন স্টেটে কি হতে চলেছে। আর আর তার জন্যই যে মার্কিনী যে লেফটেন্যান্ট জেনারেল এসছেন, এটা উনি হয়তো আজকে চলে যাবেন। তো এটা নিয়ে কোনো বিবৃতি বা কিছু ইস্যু করা হয়নি আর কি বাংলাদেশের পক্ষ থেকে। তো মার্কিনীরাও চাইবে যে এমন একটা লো কি, আমি এটা লো কি ভিজিট বলবো, এটা স্টেট ভিজিট না, কিন্তু হ্যাঁ প্লেন আসছে, তাকে নিয়ে যাচ্ছে, ওনার সঙ্গে বাইল্যাটারাল চুক্তি হবে কি হবে না, নাকি শুধু এমওইউ সই হবে। এমওইউ সই হওয়া বা এক্সচেঞ্জ হওয়া মানে খুব বড় ব্যাপার না। আচ্ছা, আর রইল হচ্ছে শি জিনপিং এর সঙ্গে বাইল্যাটারাল মিটিং, সেটা হয়তো অনেকে বলছে, কিন্তু সেটার লেভেলটা কি হবে আমরা ঠিক জানি না, তার মধ্যে কি কি ইস্যু ডিসকাস হবে আমরা জানি না। তার এর মধ্যে যদি বাংলাদেশের তরফ থেকে কোনো একটা চীনকে এর প্রকল্প দেওয়া হয় আর কি, পার্শিয়ালি হয়তো তিস্তা দেওয়া হলো, ফুললি হয়তো লালমনিরহাটে যে এয়ারপোর্ট আছে সেটা দেওয়া হলো, তাহলেই কিন্তু মার্কিনী অবজেক্টিভটা অনেকটা সাকসেসফুল হয়ে যায়। এখানে ভারত আর চীন লেগে থাকলো, আর তাদের ইয়েতে রাখাইনে যে কাজটা করার আর কি, বার্মা অ্যাক্টের ভেতরে যেটা পড়ে, বার্মা অ্যাক্টের যে অবজেক্টিভস গুলোর ভেতরে যেটা পড়ে, সেটা অনেকটা সার্ভ হবে। এখন বলা হচ্ছে, প্রফেসর ইউনূস এটা অনেকবার বলেছেন, হয়তো অন্তত তিনবার বলেছেন যে ইলেকশনটা আমরা হবে এটা ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। এইটার সিগনিফিকেন্সটা, এটা সিগনিফিকেন্সটা কি? এইটার সিগনিফিকেন্সও কিন্তু আমি বাংলাদেশের ডোমেস্টিক পলিটিক্সের থেকে বেশি রাখাইনে যা ঘটতে চলেছে বা ঘটবে তার উপরে জোর দিচ্ছি। কেন কিনা রাখাইন স্টেটে এখনো তিনটে টাউনশিপ বাকি আছে আরাকান আর্মি দখল নিতে আর কি, দখল করার জন্য বাকি আছে।
জি জি
সেটাতে কিন্তু ইনক্লুডিং সিতওয়ে, সিতওয়েটা হচ্ছে রাখাইন প্রভিন্সের ক্যাপিটাল, আর সিতওয়ের সঙ্গে কিন্তু ভারতের একটা প্রকল্প আছে যেটা খুবই ইম্পর্টেন্ট, জড়িত কালাদানের সঙ্গে সেটা। আর এই প্রজেক্টগুলোই কিন্তু আবার জড়িত হবে পশ্চিমবঙ্গের সঙ্গে ওই ইয়েটাকে, রুটটাকে ক্লিয়ার আপ করার জন্য। তো আমার মনে হয় যে ইন্ডিয়াকে যদি এই মুহূর্তে চায়নার সঙ্গে একটা টানাপড়ানের মধ্যে ঢুকে যায় ইন্ডিয়া, তাহলে সেটা কিন্তু ইন্ডিয়া will be distracted আর কি। তো ফ্রম the Rakhine, রাখাইনে যে জিনিসটা ঘটছে বা ঘটতে চলেছে, এটা আমি এইভাবে দেখি আর এইভাবে ইন্টারপ্রেট করি।
আচ্ছা, ওকে ওকে আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে থাইল্যান্ডে সম্ভবত বিমস্টেক যে সম্মেলন হওয়ার কথা, সেখানে ভারতের প্রধানমন্ত্রীর সাথে আমাদের প্রধান উপদেষ্টার একটা শিডিউল বাই সাইডলাইনে একটা মিটিং হওয়ার জন্য বাংলাদেশ চেষ্টা করছে এবং ভারতীয় দূতাবাস বা ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ যোগাযোগ করছে। স্যারের কাছে আমি প্রশ্ন যে ওই যে সেই যে ভারতের প্রধানমন্ত্রীর সাথে আমাদের প্রধান উপদেষ্টার একটা মিটিং এর সম্ভাবনা আছে কিনা, আপনি কিভাবে, বাংলাদেশ থেকে কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে,
দেখুন, এক কথায় এটা অরণ্যে রোদনের শামিল বলা যেতে পারে, কারণ তারা কিন্তু আপনার এমনকি যেটি একেবারেই প্রথা বিপরীত বিষয়, ভারতের সেনা প্রধান মহোদয়কে দিয়ে দু দুবার বলে দিয়েছেন যে এই সরকার ক্ষমতায় থাকতে তারা কোন রকমের আন্ডারস্ট্যান্ডিং এ যাবেন না। ইন এ ওয়ে এই সরকারকে সহযোগিতা করা আপনার এক ধরনের আস্থায় নিয়ে এমওইউ স্বাক্ষর কিংবা কোন রকমের চুক্তি, এমনকি খেয়াল করেন এই যে পানি বন্টন চুক্তি যেটা গঙ্গা নদীর বা পদ্মা নদীর, সেখান থেকেও কিন্তু আমাদের যে টিমটি গিয়েছিল তারা বিফল মনোরথ হয়ে ফিরে এসছে স্বাক্ষর না করেই বা না করতে পেরেই। তার ধারাবাহিকতায় এখানে ব্রেক থ্রু ঘটবে সেটা আমি মনে করি না। আর ভারত সরকার আপনার সিজন একটি গণতান্ত্রিক রাষ্ট্র, আনইন্টারাপ্টেড ভাবে সেই ডমিনিয়ন স্ট্যাটাস যখন তারা অর্জন করেছিল উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট, তখন থেকে টিল টু ডেট তারা কিন্তু আপনার গণতান্ত্রিক সরকারের অধীনেই আপনার পরিচালিত হয়েছে, largest democracy in the world. সুতরাং তারা ওই ডেমোক্রেসি বাতাবরণ নেই এরকম কোন সরকার যেই রাষ্ট্রে অধিষ্ঠিত সেই রাষ্ট্রের সঙ্গে খানাপিনা করবেন এমনটি
মনে হয় না,
আমরা আমাদের যে নোবেল লরেট চার্ম সেটা কিন্তু এখানে কাজ করবে এমনটি ভাবার কারণ আছে, সেটিও যৌক্তিক বলে মনে হয় না আমার কাছে।
মনে হচ্ছে না। ধন্যবাদ স্যার।